নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমাদের জীবনের ওঠা পড়ায় সময় থেমে থাকে না, সময় সময়ের মতোই চলতে থাকে। দিন পেরিয়ে যায়, শুধু রয়ে যায় স্মৃতি, স্মৃতি আর স্মৃতি। আগের ভিডিওতে তোমরা দেখেছ আমার শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধ শান্তির কাজ সম্পন্ন হয়েছে, আর আজ বাসি শ্রাদ্ধের কিছু ছোটখাটো আয়োজন হচ্ছে। আর এখানে প্রতিবেশীরা সবাই শ্বশুর মশাইয়ের ছবিতে মাল্যদান করছেন। কিছু ছোটখাটো অনুষ্ঠান করা হচ্ছে, আর সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছিলে, কেন আমি ভিডিও দিতে পারিনি বা কেন আমার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। পুরোটাই আমি কিন্তু তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি।
শুটকি, চশমিশ, ঠিক আছে, বাহ। না না তুই।
দুপুরে আমার শ্বশুর মশাইয়ের বাসি শ্রাদ্ধের সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরে আজকে কিন্তু গোয়া ফিরে যেতে হচ্ছে। মানে তোমাদের দাদা আর বড় বেটুকে কিন্তু গোয়া ফিরে যেতে হচ্ছে আজকেই, কারণ কিচ্ছু করার নেই, পরীক্ষা স্টার্ট হয়ে গেছে আর পরীক্ষাটা তো দিতে হবে, তাই না? যত ঝড়ই আসুক সমস্ত ঝড়কে কিন্তু মেনে নিতে হবে আর সেগুলোকে সামনে নিয়েই এগিয়ে চলতে হবে। তো দেখো, যেহেতু সমস্ত কাজ সম্পন্ন করে তারপরে ওনারা বেরিয়েছেন, ওনারা বলতে তোমাদের দাদা আর বড় বেটু যেহেতু বেরিয়েছে তার জন্য কিন্তু বাঁকুড়া জংশন হয়েই যাচ্ছে, কলকাতা হয়ে যায়নি, মানে হাওড়া স্টেশন।
আমি আর বড় বেটু এখন বাঁকুড়া রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি। তো এখন আমরা বাঁকুড়া রেলওয়ে স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। তো এই ট্রেনটা সাঁতরাগাছি থেকেই ছাড়ে, ভায়া পুরুলিয়া বাঁকুড়া হয়ে এটা আবার উড়িষ্যার রাউরকেল্লা দিয়ে ওইদিকে সোজা মুম্বাইয়ের দিকে চলে যাবে।
দেখো এখানে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, রওনা হয়ে গেল ওরা গোয়ার উদ্দেশ্যে। সময় কথাটা বড় তাৎপর্যপূর্ণ, তাই না? সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, সময়ের গতিবেগ চলতেই থাকে। সময় আর পরিস্থিতি মানুষকে কিন্তু সব কিছু শিখিয়ে দেয়। দেখো আজ আমরা এসেছিলাম প্রায় এগারো দিন হয়ে গেছে। এগারো বারো দিন পরে আমার ছোট্ট ছেলেটা ওর বাবার হাত ধরে আবার এগিয়ে চলেছে গোয়ার উদ্দেশ্যে।
বিলাসপুর। তো এই যে আমরা এখন বিলাসপুর পৌঁছে গেছি, দুপুর হয়ে গেছে। তো বিলাসপুরেই আমরা ট্রেনে যে প্যান্ট্রি কার আছে ওখানেই খাবার বলেছি, আর এই যে খাবারও চলে এসছে। আসলে গতকাল রাত্রিরে ট্রেন ছিল আমাদের বাঁকুড়ায়, টাইম ছিল সাড়ে এগারোটায়, কিন্তু ট্রেন ছিল তিন ঘন্টার লেট। এবার যেহেতু সাড়ে এগারোটা, তাই আমাদের বেরোতে হয়েছিল প্রায় সাড়ে আটটা নটার সময়। সো তাই গতকাল রাত্রে খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি করেছিলাম।
জীবনে এই প্রথম আমাকে ছেড়ে বড় বেটু কিন্তু একা একা ওর বাবির সাথে গেল। এই প্রথম ও মাকে ছেড়ে থাকবে। এটাই হচ্ছে জীবনের চলার পথ, এরই নাম Jiboner Othapora(জীবনের ওঠাপড়া), তাই না? জীবন জীবনের মতো এগিয়ে যাবে। আর দেখো পিছনে যে ফেলে এসেছি যে দিনগুলো, যে মানুষটা হারিয়ে গেছে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না, কোথাও না। এই জীবন বড় রহস্যময়, তাই আমাদের প্রত্যেকেরই উচিত জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা, প্রতিটা মুহূর্তকে উপভোগ করা, কারণ কখন কি হয়ে যাবে তা কেউ বলতে পারে না।
তো ট্রেন আমাদের প্রায় ছ ঘন্টা মতো লেট, তাই ছেলেরও খিদে পেয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো। আর মুম্বাই পৌঁছে গেছি, তখন এখানে বড়া পাও পাওয়া যায় ইগতপুরিতে। তো ইগতপুরি থেকে বড়া পাও নিয়ে এখন আমরা দুজনে মিলে বসে বসে খাচ্ছি আর অপেক্ষায় আছি কখন ট্রেন মুম্বাইয়ে পৌঁছাবে।
প্রায় সাড়ে বারোটা নাগাদ আমরা মুম্বাইয়ের লোকমান্য তিলকে পৌঁছে গেলাম। ট্রেন প্রায় সাড়ে সাত ঘন্টা লেট। আর এই লেটের জন্য আমাদের মুম্বাই থেকে যে গোয়ার যে কানেক্টিং ট্রেন ছিল সেটা এগারোটা চল্লিশে টাইম ছিল, সেটাও বেরিয়ে চলে গেছে। তো দুপুর হয়ে গেছে, তাই আমরা এলটিটি স্টেশনেই জনহার যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনে আমি আর ছেলে খেতে চলে এসেছি। তো আমার আমাদের যে ট্রেন টিকিট কাটা ছিল সেই ট্রেন তো চলে গেছে। তো পরবর্তী ট্রেন আছে চারটে পঁয়তাল্লিশে, সেই ট্রেনেই আমরা কারেন্ট বুকিংয়ে টিকিট বুক করেছি। তো খাওয়া দাওয়ার পর এখন অপেক্ষা করতে হবে আমাদের পরবর্তী ট্রেনের জন্য। আর এখানে ভাত, ডাল, তার সাথে রাজমার তরকারি, ছোলা আলুর তরকারি, রুটি আর আচার। ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে চারটে পঁয়তাল্লিশের। এটা হচ্ছে এলটিটি থেকে কচ্চুভেল্লি গরিব গরিবরথ এক্সপ্রেস, যেটা এখানে এলটিটিতে ছাড়বে বিকাল চারটে পঁয়তাল্লিশ এবং আগামীকাল সকাল সাড়ে চারটে পাঁচটার দিকে গোয়াতে পৌঁছে দেবে মাডগাঁও রেলওয়ে স্টেশনে। আর আমাদের আমরা সিটও পেয়ে গেছি, আপার লোয়ার আর সাইড লোয়ার। এই ট্রেনে উঠে পড়েছি, এবার আমরা সিটের দিকে এগিয়ে যাব। Fifty five fifty six. হুম। তো মুম্বাই থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক টাইমেই ছেড়েছে। তো এখন আমরা মাডগাঁওর দিকে, গোয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আর সন্ধ্যেবেলা এখানে পাঁপড় বিক্রি হচ্ছিলো, সেই পাঁপড়গুলো কেনা হয়েছে, দিয়ে আমি আর এখন বেটু বসে বসে খাচ্ছি। তো রাত প্রায় নটা পনেরো বাজে। তো আমরা ট্রেনে প্যান্ট্রি কার থেকে ভেজ বিরিয়ানি নিয়ে নিয়েছি দুটো। তো ওই দুটো ভেজ বিরিয়ানি আমি আর এখন বেটু খেয়ে নেবো, দিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। কারণ ভোর এখানে ভোর চারটের সময় টাইম দেখাচ্ছে মাডগাঁও রেলওয়ে স্টেশন, তো ভোর ভোর উঠতেও হবে, তাই খেয়ে দিয়ে আমরা এটা শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে আবার সকালবেলায় মাডগাঁও রেলওয়ে স্টেশনে। তো আমরা এখন মাডগাঁও রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি। ট্রেনের টাইম ছিল চারটে নাগাদ, তো ট্রেন লেট ছিল, তো প্রায় ছটা নাগাদ এখন মাডগাঁও রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছেছি। তো আমারই এক বন্ধুকে ডেকেছি, ও গাড়ি নিয়ে আসবে, তো গাড়ি নিয়ে এলেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।